আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো, আমি মালদ্বীপ প্রবাসী প্রবাসী ভাইদের জন্য ভিডিও করে থাকি। তো বাংলাদেশের থেকে যে ভাইরা নতুন আসতে চাইতেছেন সেই ভাইদের জন্য ভিডিওটা, কোন কোম্পানিতে এখন নতুন করে বিষয় হইতেছে সেই বিষয়ে কিছু কথা বলবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে বুঝ পাবেন না। তো আজকে কথা বলবো মালদ্বীপ নিউ লিউ কোম্পানিতে নতুন করে লোক আনতেছে, ভিসা হইতেছে। তো যে ভাইরা বাংলাদেশের দিকে আসতে চাইতেছেন বর্তমানে লিউ কোম্পানিতে আসতে পারবেন। লিউ কোম্পানিতে কী কী সুযোগ সুবিধা আছে সেই বিষয়ে কিছু কথা বলবো। লিউ কোম্পানিতে কী কী কাজ, কাজের বিষয়েও কিছু কথা বলবো। লিউ কোম্পানিতে আসলে দেখা যায় যে মনে করেন কাজকাম গাড়ি পরিষ্কার করে না কাজ আছে, দেখা যায় গাড়িতে গ্রিস মারা যারা লেবারে আসবে, আবার গাড়িতে তেল ভরা কাজ আছে, আবার দেখা যায় স্টোরের কাজ আছে, আবার বিল্ডিং কনেকটেশনের কাজ আছে। যে যে কাজে আসতে চান, লেবারে হলে তো মনে করেন কোম্পানিতে আসার পরে যে কোনো কাজই একটা দিবে। বিল্ডিং কনেকটেশনের কাজেও পড়তে পারেন, আবার তেল ভরা কাজেও পড়তে পারেন, আবার দেখা যায় যে স্টোরের কাজেও পড়তে পারেন। তো কাজটা হলো লেবারের দেখা যায় যে বেশিরভাগ ওই যে নির্ধারিত থাকে না কাজ, মনে করেন যে কাজে যে আসে ওই ট্রেডের লোক হইলে ওই কাজে পায়। ট্রেডের লোক দেখা যায় যে যে কোনো কাজে আসলে ওই কাজটাই পায়। আর হেল্পারে আসলে দেখা যায় যে কোম্পানিতে যে কোনো একটা কাজ পায়, ওরা মনে করেন হেল্পারের বেতন, কোনো হেল্পারের কাজ কোনো গ্যারান্টি থাকে না, কিন্তু ট্রেডের কাজে গ্যারান্টি থাকে। কি জন্য আমি ওই যে মাস মাসের মতো মনে করেন কথা বলবো না যে এই কাজে পাবে, এটা পাবে, ওটা পাবে। কি জন্য আমি ভাই মালদ্বীপ প্রবাসী, আমি প্রবাসী ভাইদের জন্য ভিডিও করে থাকি, কি বাংলাদেশের দিকে যারা আসবে নতুন তাদের জন্য ভিডিও করে থাকি। তো লেবারে আসলে কিন্তু যে কোনো কোম্পানিতে এক ধরনের কাজ দেবে, আপনার গ্যারান্টি নাই যে যে কোনো কাজ পাবেন। আর যদি ট্রেডে আসেন, আপনি ট্রেডের যে ট্রেড লাগিয়ে আসবেন ওই ট্রেডেরই কাজ পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন অনেক বাইরে প্রশ্ন করে যে ভাই যদি লিউ কোম্পানিতে যাই কত টাকা বেতন হতে পারে? বেতন ধরে ভাই সাড়ে তিনশো ডলার লেবারদের, আর ট্রেডের লোকের সাড়ে চারশো ডলার আছে, চারশো ডলার আছে। তো যে দেখা যায় ওয়েল্ডিংয়ের কাজ, ওয়েল্ডারের কাজ আছে, আবার মনে করেন পাইপ ফিল্টারের কাজ আছে, ইলেকট্রিশিয়ানের কাজ আছে। ইলেকট্রিশিয়ানের কাজ আপনি যদি পুরোপুরি ভালো বোঝেন সাড়ে চারশো ডলার ধরবে। আর মেশনের কাজ যদি বোঝেন আপনাদের সাড়ে চারশো ডলার ধরবে। আর যদি হেল্পারে আসেন সাড়ে তিনশো ডলার ধরবে। Mason, carpenter, steel fixer, welder, ওয়েল্ডিংয়ের কাজ যে করে, এইগুলো কাজে আসলে আপনারা ভালো বেতন পাবেন ট্রেডে এইগুলো। তো আপনারা ইন্টারভিউতে আসতে পারবেন। আর লেবারে আসলে যে কোনো কাজ মনে করেন কোম্পানিতে আছে দেখা যায় পাথরের কাজ আছে, গাড়ি পরিষ্কার করা কাজ আছে, তেল ভরা কাজ আছে, দেখা যায় স্টোরের কাজ আছে, আবার দেখা যায় যে পাথরের শিপ আছে, পাথরের শিপে পাথর নামাবে, বাংলাদেশের ফেরি বলে, এখানে বাজু বলে, এখানে রশি টসি বাঁধা লাগে, বিভিন্ন ধরনের আর কি টুকটাক কাজ আছে, কাজ করা লাগে। তো অনেক ভাই প্রশ্ন করে, ভাই লিউ কোম্পানিতে গেলে কত টাকা বেতন ই কত টাকা লাগতে পারে? ভাই টাকা হইলো এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা কোনো লেট লেখা নাই যে চার লাখ টাকা, তিন লাখ টাকা কি পাঁচ লাখ টাকা, আপনারা যত মিডিয়ে আপনারা আসতে পারেন, এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, কি জন্য আপনারা যদি সাপোর্ট করেন আমি এগিয়ে যেতে পারবো। কি জন্য আমার ছোটোখাটো চ্যানেল, আমার অনেক দিনের আশা, যদি আপনারা সাপোর্ট করতেন আমি সেট এই যে ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনের আশা অনেক, যদি আপনারা সাপোর্ট করেন আশা করি আমি পারবো। আপনাদের সাপোর্টের দরকার, আপনাদের আপনারা যদি সাপোর্ট করেন আশা করি আমি এগিয়ে যেতে পারবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।